সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, প্রকৌশলী সমাজের সম্মানিত নেতৃবৃন্দ, প্রকৌশলী ভাইয়েরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। একটা মুক্ত পরিবেশে আজকে আমরা সবাই এখানে মিলিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। কথা শুনতে পারছি, কথা বলতে পারছি, আলহামদুলিল্লাহ। আমাদের ভাবনা জাতির সামনে তুলে ধরতে পারছি, জাতির ভাবনা বোঝার সুযোগ পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আজকে যারা এখানে দুটি হলে বসে আছে, নিচতলা এবং এই তৃতীয় তলা মিলে, তারা সমাজের এমন একটি গুরুত্বপূর্ণ জায়গার মানুষ যাদের হাতে রাষ্ট্রীয় বাজেটের শতকরা সত্তর ভাগ মাঠে ময়দানে বাস্তবায়িত হয়। বাংলাদেশের উন্নয়ন বলতেই প্রধানত বোঝায় ভৌত অবকাঠামোর উন্নয়ন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। এটা বিভিন্ন দিকে, রোড থেকে রাস্তাঘাট থেকে শুরু করে খাল, ড্রেনেজ, এভরিথিং এর মধ্যে ইনক্লুডেড। মাটির উপরে যত উন্নয়ন হয়, কাঠামোগত উন্নয়ন, এই সবগুলা আপনাদের মাধ্যমে বাস্তবায়িত হয়। আমাদের দেশে কারিগরি শিক্ষার তিনটা লেভেল রয়েছে। একটা রয়েছে ভোকেশনাল, তাদের ডিগ্রিটা, তাদের শিক্ষার মানটা একেবারেই প্রাইমারি লেভেলে, কিন্তু হাতে কলমে। তারাও সমাজের উন্নয়নে অবদান রাখে, কিন্তু তারা দক্ষ অভিজ্ঞ যারা, তাদের গাইডেন্সে চলে। এরপরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স যারা, তাদের জায়গা। মাঠে ময়দানে যতগুলা প্রকল্প কর্মসূচি বাস্তবায়ন হয়, সবগুলা সরাসরি তদারকি কিন্তু আপনারাই করেন। এই তদারকিগুলা যারা বিএসসি ইঞ্জিনিয়ার তারা করেন না বা করতে পারেন না, যেটাই বলা হোক। তারা কিছু দাপ্তরিক হাইয়ার লেভেল দায়িত্ব পালন করেন, পলিসি তারা মেক করেন। তা আমরা মনে করি যে রাষ্ট্রীয় অবকাঠামো উন্নয়ন বাস্তবায়নে যাদের অবস্থান, তাদের সকল স্তরের প্রতিনিধি নিয়েই পরিকল্পনা তৈরি হওয়া উচিত। এমনকি যারা ভোকেশনাল ট্রেনিং নেন তাদেরও এক একজন প্রতিনিধি থাকা দরকার, তাদের অভিজ্ঞতাকে এখানে সংযুক্ত করা দরকার। কিন্তু আমাদের ব্যুরোক্রেসি, আমলাতন্ত্র এত জটিল, ইভেন ইঞ্জিনিয়াররাও ইঞ্জিনিয়ারদের পলিসি নির্ধারণ করেন না।
এই জায়গাটাকে অবশ্যই যদি আমরা ঠিক করতে না পারি, শুধু ইঞ্জিনিয়ারদের ব্যাপার না, এখানে আসার আগে আমি ছিলাম আমাদের ডক্টরস ফোরামের যারা, তাদের একটা সম্মেলনে। এখানে শুনলাম যে আলহামদুলিল্লাহ চোদ্দশোর অধিক ডেলিগেট আপনারা অংশগ্রহণ করছেন, সেখানে ছয় হাজার ডেলিগেট ছিল। তারাও তাদের একই দুঃখ যে আমাদের পলিসি বানায় ব্যুরোক্রেটসরা, আমরা বানাইতে পারি না। এখানেও যদি জিজ্ঞেস করি তাই দেখব। এখন আমাদের ব্যুরোক্রেসি যেটা সিভিল ব্যুরোক্রেসি বা অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যুরোক্রেসি, তারা অবশ্যই দক্ষ, এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই, কিন্তু তারা সর্ববিষয়ের বিশেষজ্ঞ তো না। সংশ্লিষ্ট বিষয়ের বিশেষজ্ঞদেরকে যদি সম্পৃক্ত করে প্রকল্পের পরিকল্পনা নেওয়া হয়, সেটা হয় অধিক সঠিক হবে, উপযুক্ত হবে, বাস্তবায়িত হবে, সুন্দর হবে। এমন এমন পরিকল্পনা মাঝে মাঝে আমরা দেখি যে একেবারেই বাস্তবতা বিবর্জিত, সেখানে কোনো ডাইনামিজম নাই, সেখানে বাস্তবতা নাই। আমরা বাস্তবধর্মী একটা সমাজ চাই। ছাব্বিশটা ক্যাডার আছে বাংলাদেশ, এর মাঝে পঁচিশ ক্যাডারের প্রতিনিধিরা কিছুদিন আগে আমাদের সাথে মিলিত হলেন। তাদেরও কষ্ট যন্ত্রণা খুব অনেক। সবার একই কথা যে আমাদের রিলিভেন্ট সার্ভিসের জায়গাটায় আমরা আমাদের পলিসি বানাইতে পারি না, আমরা আমাদেরকে প্রমোট করতে পারি না, মেলে ধরতে পারি না। এটার অবশ্যই বিজ্ঞানভিত্তিক সমাধান প্রয়োজন, বাস্তব সমাধান প্রয়োজন। সমাধানটা কে করবে? এখন যারা দায়িত্বে আছেন দেশের, তাদেরকে ক্ষমতাবান বলা যাবে না, তারা অল্প কিছুদিনের জন্য দায়িত্বে এসেছেন। একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জন আকাঙ্ক্ষার প্রতিফলন তাদের মাধ্যমে কিছু জনগণ দেখতে চায়। কি চায়? কিছু মৌলিক বিষয়ের সংস্কার চায়, যাতে করে এই সংস্কারের মধ্য দিয়ে আগামীতে আবার কোনো স্বৈরতন্ত্র কায়েমের সুযোগ না থাকে এবং যাতে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সত্যিকারের প্রতিনিধিতা নির্বাচিত হয়ে দেশ পরিচালনা করতে পারে। আমরা এই জন্য তাদেরকে যৌক্তিক সময় দেওয়ার কথা বলেছিলাম। আমরা এই ক্ষেত্রে এটা বলি নাই যে এই যৌক্তিক সময় পাঁচ বছর হবে, এটাও বলি নাই যে তিন মাস হবে। আমরা বলেছি যে আপনারাও বিবেকবান, আপনারাও সুশিক্ষিত, আপনারা জন আকাঙ্ক্ষার দ্বারা তৈরি সরকার, সুতরাং আপনারা মানুষকে আশাবাদী করবেন, হতাশ করবেন না।
তাদের কাছে এটাই আমরা চাই, সংস্কারটা সুন্দরভাবে করে যেন একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারেন। এই সংস্কারের জায়গায় কিছু আইনের সংস্কারও দরকার পড়বে, কিছু নিয়মকানুনের সংস্কারও দরকার। সাধারণত আমাদের দেশের ইতিহাস বলে আমরা অন্য দেশে যাচ্ছি না, যে আমরা যখন বিরোধী দলে থাকি তখন আমরা জনগণের পক্ষে অনেক কথা বলি এবং বলি যে এই আইনটা গণবিরোধী আইন। কিন্তু আমাদের আমরাই যখন আবার নির্বাচিত হয়ে কোনো সময় ক্ষমতায় যাওয়ার সুযোগ পাই তখন এই কথা অন্তত পাঁচ বছরের জন্য ভুলে যাই যে একদিন এটা বলেছিলাম। ফলে ওই কালো আইনগুলা তার জায়গায় থেকে যায়, থেকে আরো কালো।